5:30 শুরু করলো, প্রায় 4 দ্বিবার্ষিক কাউন্সিলে আমরা ফলাফল আমরা হাতে পেয়েছি। সেই ফলাফল মাফিক আমরা যেসব নেতৃবৃন্দ আগামী দিনে এই বোদা উপজেলা বিএনপিকে নেতৃত্ব দিবেন এবং নেতৃত্ব দিয়ে বোদা উপজেলা বিএনপিকে বেগবান করবেন, সেই সব নেতৃবৃন্দকে আমরা আগামী অভিনন্দন জানাচ্ছি। তবে যারা বিশেষ করে আমি আগেই বলেছিলাম, এখানে বিজয় বা হারিয়ে যাওয়ার কোনো বিষয় নয়। একটা জিনিস মাথা মনে রাখতে হবে যে আমরা দলের একটু নিজেদের মধ্যে কম্পিটিশন করেছিলাম, সেখান থেকে আমরা আমাদের মানুষের কাছে কতটুকু পৌঁছতে পেরেছি, কতটুকু পৌঁছতে পারি নাই নেতাগুলোর কাছে, এখান থেকে আমাদের অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা আলোকে আমরা আগামী দিনে নিজেকে সেইভাবে তৈরি করব এবং আমরা জনগণের নেতা কর্মী আরো কাছে যাওয়ার চেষ্টা করব। যাই হোক, আমি আর বক্তব্য আছি না। এইখানে আজকে আমাদের বিশেষ করে আমাদের সাংগঠনিক সম্পাদকে আমাদের 5 জন প্রার্থী এখানে আমাদের এখানে অংশগ্রহণ করেছে। সেই 5 জন প্রার্থীর মধ্যে আমাদের সাজ্জাদ করে সাজ্জাদ সে 151 ভোট পেয়েছে। আমাদের সাজ্জাদ হোসেন শামীম সে 154 ভোট পেয়েছে। আমাদের মোহাম্মদ আবু রাহেল সুলতান রাফি সে 266 ভোট পেয়েছে এবং আমাদের মোহাম্মদ দেলোয়ার হোসেন সাইদ সে 301 ভোট পেয়ে সহ সাংগঠনিক হিসেবে নির্বাচিত হয়েছে এবং বাহের আলম রিয়েল প্রধান 378 ভোট পেয়ে সর্বোচ্চ ভোট পেয়ে নির্বাচিত হয়েছে। সহসাংগঠনিক 1 এবং 2, ঠিক আছে। এবং আমাদের এখানে সাধারণ সম্পাদকে আমাদের কোনো প্রার্থী ছিল না। আমরা এককভাবে যেহেতু আমরা পেয়েছিলাম আমাদের সাবেক সদস্য সচিব সে আসাদুল আসাদকে আমরা সাধারণ সম্পাদক হিসেবে আজকে আমরা ঘোষণা করছি। আমাদের সভাপতি পদে দুইজন প্রার্থী ছিল, আমাদের উপজেলা বিএনপি সাবেক সফল আহ্বায়ক আফাজুল ইসলাম এবং যুগ্ম আব্দুল মান্নান। সেখানে আমাদের সাবেক অধ্যক্ষ আফাজুল ইসলাম 171 ভোট পেয়েছেন এবং আব্দুল মান্নান সর্বোচ্চ 498 ভোট পেয়ে উপজেলা বিএনপির আগামী 2 বছরের জন্য এখানে সভাপতি নির্বাচিত হচ্ছেন। আমি আমার বক্তব্য বাড়াবো না। আমি এখানে আমার আজকে আমাদের এই সম্মেলনকে সফল করার জন্য বিশেষ করে আমাদের অধ্যক্ষ আনোয়ার ভাই, সে আমাদের রংপুরের সহসভাপতি সম্পাদক, যিনি আমাদের পর পর এই 4টি কাউন্সিলে উনি আমাদেরকে সময় দিয়ে আমাদের সহযোগিতা করেছেন। সে আনোয়ার ভাইকে আমাদের নেতৃবৃন্দের পক্ষে, নেতৃবৃন্দের সম্বন্ধে বা নেতৃবৃন্দের উদ্দেশ্যে কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি। এরপরে আমাদের আজকে সহসভাপতি ওনার বক্তব্য দিয়ে সহসভাপতি ঘোষণা করবেন। আনোয়ার ভাই কথা বলেন।
বিসমিল্লাহির রহিম। দীর্ঘ প্রতীক্ষার পর আমরা আপনাদের 10টি ইউনিয়নের সম্মানিত কাউন্সিলর বৃন্দের ভোটের ফলাফল আমরা শেষ করলাম, ঘোষণা শুনলাম আজকের প্রধান অতিথির কাছ থেকে। আমি বলতে চাই যে এখানে জয় পরাজয় বলে কোনো চিন্তা যেন আমাদের মধ্যে না আসে। আমরা এখানে জয় পরাজয় এই জিনিসটা আমরা মাথার মধ্যে আনতেই চাই না। 2 বছরের জন্য দায়িত্ব অর্পণ করা হলো কাউন্সিলর বৃন্দ। 2 বছরের জন্য একজন সভাপতি, সাধারণ সম্পাদক তো বিনা প্রতিদ্বন্দ্বিতায় হয়েছেন, আর সাংগঠনিক সম্পাদক হিসেবে দুজনকে তারা 2 বছরের জন্য মনোনীত করেছেন। আর বাকি যারা প্রতিদ্বন্দ্বিতা করেছেন সবাই সমান যোগ্যতা সম্পন্ন, সবাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বোদা উপজেলা শাখাকে উত্তর উত্তর আরো সংসদ নির্বাচন থেকে শুরু করে যে কোনো আমাদের নির্বাচন, সেটা স্থানীয় সরকার নির্বাচন, সেই সকল নির্বাচনে যেন আমরা হেসে খেলে এই নির্বাচনী বৈতরণীগুলো পার হয়ে যেতে পারি এবং সাংগঠনিক শক্তিশালী করে আমরা আমাদের নেতা জনাব তারেক রহমানকে উপহার দিতে পারি। সর্বশেষ আপনাদের সবাইকে সকাল থেকে আরম্ভ করে এখন পর্যন্ত আছেন, সুন্দরভাবে এবং সুষ্ঠুভাবে শান্তিপূর্ণভাবে আপনারা সহযোগিতা করেছেন আজকের এই কাউন্সিল সমাপ্ত করার জন্য। এই জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে, আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনে আপনারা আজাদ ভাইয়ের হাতকে শক্তিশালী করবেন এই আহ্বান রেখে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বোদা উপজেলা শাখা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
প্রিয় নেতৃবৃন্দ, আজকে আমাদের এই কাউন্সিল অধিবেশনে যিনি এই বর্ষ দীর্ঘক্ষণ ধরে আমাদের সঙ্গে আমাদের সাথে থেকে আমাদের উজ্জীবিত করেছেন আমাদের পঞ্চগড় জেলা বিএনপি সুযোগ্য আহ্বায়ক জাহিদ ইসলাম কাচ্চু বাবাকে তার মূল্যবান বক্তব্য দিয়ে আজকের এই কাউন্সিল অধিবেশনের সমাপনী ঘোষণা করতে আহ্বান জানাচ্ছি। এবং প্রিয় নেতৃবৃন্দ, আমাদের পাশে এই যে দেখাচ্ছে মঞ্চ আছে, সেখানে আমাদের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁ থেকে অনেক নামকরা শিল্পী এসে উপস্থিত আছেন। আমরা আশা করব সেখানে আমরা সঙ্গীত পরিবেশন আমরা সেখানে সবাই উপভোগ করবো। এখন আমাদের জাহিদ কাচ্চু বাবা বক্তব্য রাখছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। থানার আজকে আনন্দের বিষয়, প্রথম পর্ব শেষ হয়েছে, দ্বিতীয় পর্ব শেষ আপনারা করলেন। দ্বিতীয় পর্ব আছে সাংস্কৃতিক অনুষ্ঠান। আমি আপনাদের শুধু আবেদন রাখবো, 2 বছরের জন্য বিএনপির বোদা থানার একটি কাউন্সিল হয়ে গেল এবং আপনারা একটা সুন্দর কমিটি উপহার দিয়েছেন। যারা এই কমিটিতে নির্বাচিত হয়ে এসেছেন এবং যারা এই কমিটির ভোটে আদর্শের সাথে লড়াই করেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যারা জিতেছেন তারাও আমাদের দলে, যারা জিততে পারেনি তারাও কিন্তু আমাদের দল, একই দলের আমরা আদর্শে একে বিশ্বাস করি, আমরা একত্রিত হয়ে লড়াই করছি। হার জিত আছে হবে, তবে একটি ভালো কথা যে আগামী দিনে আমাদের আপনাদের উপরে একটা গুরুদায়িত্ব আসছে, সেই গুরুত্ব দেশে একটি নির্বাচন হবে। এই নির্বাচনে আপনাদের বিশেষ করে বোদা দেবীগঞ্জের মা মানুষের যে নেতা ফরহাদ হোসেন আজাদকে আপনারা ধানের শীষ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আর পরিশেষে আজকে যিনারা বিশেষ করে বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, সহ সাংগঠনিক সম্পাদক আমিনুল ভাই এখানে উপস্থিত আছেন, আমার পঞ্চগড় জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সর্দার তৈজুল ভাই আছেন এবং নবনির্বাচিত নেতা সবাই উপস্থিত আছেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনে যাত্রা শুভ হোক, মিলেমিশে আমরা কাজ করি এই কামনা করে আজকে আর এই এখানকার সমাপ্তি ঘোষণা করলাম।
হ্যাঁ, তো ওই ওটাকে দেখি, ঠিক আছে। কইয়া মান্নান কই? মান্নান রিয়েল আর ইয়া দেলোয়ার কই?
মাইকে বলে দাও।
মাইকে।
উনি কেন ডাকবে? আপনি ডাকিয়েন না।
এই বাবু কই, বাবু কই?
এই সোহেল, আজকে এখন তুমি ডাকো।
তুমি ডাকো।
না, এমনিতে আসবে, আসতে বলো না মান্নান। আরে, পাগলা গেল। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
গুরু দায়িত্ব আপনার উপরে বর্তল, দলের গুরু দায়িত্ব।
সবাই একটু তালি দেন না ভাই, জোরে
জোরে জোরে জোরে।
চলো ভাই, আগে সামনে আসেন।
আরে না না, আরে না, আরে না।
ভাই নেন, ভাই নেন, নেন। তালি মারো সবাই একটা। তালি মারো সবাই একটা, তালি মারো।